হ্যালো বন্ধুরা, তো আজ আমি তোমাদের সাথে একটা সেলাইয়ের ভিডিও শেয়ার করছি। একটা স্কার্ট বা লেহেঙ্গা বানিয়ে দেখাবো একটা শাড়ি থেকে। এটা সেই সেম শাড়ি যেটা আমি আমার মেয়ের জন্য বানিয়েছিলাম। তো সেই সেম শাড়ি শিল্পার জন্য একটা স্কার্ট বা লেহেঙ্গা বানিয়ে দেবো, ওর খুব পছন্দ হয়েছিল। তো সেটাই তোমাদের সাথে আজ আমি ভিডিওটা শেয়ার করব। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে প্লিজ। তো তোমাদেরকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আর যে যেখানে আছে ভালো থাকো, সুস্থ থাকো। আর এই দেখো আমার মেয়ে জন্য যে যে লেহেঙ্গাটা বানিয়েছিলাম সেই লেহেঙ্গাটা তো খুবই সহজে কিভাবে একটা লেহেঙ্গা বা স্কার্ট তোমার বাড়িতে পরে থাকা শাড়ি বা নিজে বানিয়ে নিতে পারো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখতে থাকো।
তো এর আগে আমি আমার মেয়ের লং স্কার্ট বা লেহেঙ্গা তৈরি করে দেখিয়েছিলাম একটা শাড়ি থেকে। তো এই সেম শাড়ি আমি আবার অর্ডার করেছিলাম, ওটা দেখে আমার বোনজি শিল্পার খুব পছন্দ হয়েছিল, তো ওর জন্য একটা লং স্কার্ট তৈরি করে দেবো বা লেহেঙ্গা তৈরি করে দেবো। তো সেটা কত সহজে হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, ওই শাড়ি থেকে আঁচলটা বাদ দিয়ে আমি আড়াই মিটার কাপড় কেটে নিই, যেটা আড়াই মিটার কাপড়। আর কোমরে বেল্টের জন্যে যে পাটটা ছিল চার ইঞ্চি, সেটা আমি কেটে বাদ দিয়ে রেখে দিয়েছি। তারপর এটাকে আমি কেটে নিয়েছি, এর সাথে আমি লাইনিংটাও কেটে নিয়েছি। এই দেখো, এটাও আড়াই মিটার। তো এবার এই দুটোকে মিলিয়ে আমি প্রথমে সেলাই করে নেবো, মেশিনে সেলাই করে নেবো। দুটো মিলিয়ে দুটোকে একসাথে জোর লাগিয়ে সেলাই করে নেবো। তারপর এটাকে উল্টিয়ে দেবো, তাহলে এই সেলাইটা পিঠে সেলাইটা ভিতরে ঢুকে যাবে। তারপর এর মধ্যে আমি কোঁচ বা চুটনি যেটা বলে সেটাকে আমি দিয়ে নেবো মেশিনে। তারপর যে পরের স্টেপগুলো সেগুলো আমি বলছি তোমাকে তোমাদেরকে তা কীভাবে সেলাই করছি। আর এই দেখো, এটা কোমরের পট্টি, পট্টিটা এই যে, এটাকে আমি কোমরের লাস্টিক বা দড়ির জন্যে ইউজ করব। তো কিভাবে তৈরি করি তোমাদের সাথে খুব সহজ উপায়ে, সহজ উপায়টাই আমি শেয়ার করব। যারা জানো না তারাও কিন্তু এটা তৈরি করতে পারো, যারা সেলাই জানোই না তারা যদি আমার ভিডিওটা দেখো একটু আর একটু চেষ্টা করো, খুব সহজেই এটা তোমরা তৈরি করতে পারবে ঘরের মধ্যে। তো দেখতে থাকো আমার ভিডিওটা পুরোটা দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর কী ধরনের যদি সেলাই সম্বন্ধে কোনো ভিডিও দেখতে চাও তো অবশ্যই জানাও, তো আমি সেটাই তোমাদের যেটা বলবে সেটা আমি করে দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকো ভিডিওটা পুরোটাই দেখো কীভাবে আমি লেহেঙ্গাটা পুরো তৈরি করি। তো লাইনিংয়ের সঙ্গে যে কাপড়টা, স্কার্টের কাপড়টা আমি সেলাই করে নিলাম, এবার উল্টিয়ে নেবো। এভাবে করলে ফিনিশিংটা খুব সুন্দর আসে। এরপর আমি চূর্ণ দেবো বা কুচিটা করবো। তো এই দেখো, এই যে নিচের নিচের পোর্শনটা ভিতরে ঢুকে গেছে, এই যে দিকটা পুরো ভিতরে ঢুকে গেছে, তো ফিনিশিংটা খুব সুন্দর আসবে। এবার এর মধ্যে আমি চূর্ণ দেবো।
আমার তিন চার মাস যা কষ্ট হয়েছে শুধু। তো এই দেখো পুরো কোচ দেওয়া হয়ে গেছে। এবার এর উপর যে ইলাস্টিকটা লাগাবো তার জন্য যে পট্টিটা কাটা আছে সেটা লাগিয়ে দেবো। এই যে কোমরে পট্টিটা লাগিয়ে দিয়েছি, যেটা মধ্যে ইলাস্টিক বা দড়ি পরানো হবে। তো দেখো ফিনিশিংটা কতটা সুন্দর এসেছে, এদিকে এদিকে দেখে নাও। একটু ভালো করে কাজ করলে ফিনিশিংটা সত্যিই খুব ভালো আসে। আর এক যে কোনো জিনিস তৈরি করার সময় ধীর স্থিরভাবে করলে কাজটাও খুব ভালো হয়, আর ফিনিশিংটাই তো মেন। তো দেখো এটা হয়ে গেছে, এবার এই দিকটা সেলাই করব, তাহলেই আর ইলাস্টিকটা লাগিয়ে দিলেই তৈরি হয়ে যাবে স্কার্ট বা লেহেঙ্গা। এবার এটা সেলাই করি, তারপর তোমাদের সাথে আবার দেখাচ্ছি।
আমি।
এটা পরিয়ে দিয়েছি, এবার ইলাস্টিকটাকে সেলাই করে নেবো, তাহলে আমার লেহেঙ্গা বা স্কার্ট কমপ্লিট হয়ে যাবে দীপাবলিতে কালী পুজো রাতে পরার জন্য। এটাকে এইভাবে ধরে মেশিনের মধ্যে সেলাই করে নেবো।
তো এইভাবেই খুব সহজে লেহেঙ্গাটা বা স্কার্ট তৈরি হয়ে গেল। যারা সেলাই জানো না তারাও খুব সহজে এই ভিডিওটা দেখলে তৈরি করতে পারবে। আর এই দেখো ব্লাউজটা, ব্লাউজটার ভিডিও করা হয়নি, ব্লাউজটাও তৈরি হয়ে গেছে। তো ব্লাউজটাও খুব সুন্দর তৈরি হয়েছে। আর আঁচলটা দিয়ে আমি ব্লাউজ তৈরি করেছি। এই দেখো এটা পরার পর কেমন লাগছে সেটা দেখে নাও।
হুম।
তো পরার পর তো খুব সুন্দর লাগছে, আর কালারটাও যেহেতু খুব সুন্দর, তো ফিনিশিংটাও খুব সুন্দর এসেছে। তো যদি তোমাদের ভালো লাগে, দেখো কত সহজ আমি স্কার্ট আর লেহেঙ্গা বলো স্কার্ট বলো তৈরি করে নিলাম, আর তার ব্লাউজটা টপটা। তো যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটা দেখো। আর তোমরা যদি কোনো নতুন ধরনের সেলাই দেখতে চাও তো মেসেজে কমেন্ট করে আমাকে জানাও। তো এখানে আমি ভিডিওটা এন্ড করছি। বাই, ভালো থাকবে।